নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এই সকালবেলা কিছুটা মা শাক তুলেছিল, ওই যে ওখানে লাল শাক, ওই লাল শাক তুলেছিল মা। তো লাল শাক বেছে দিয়েছি, মা রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, আর নদীর গাংরা ট্যাংরা মাছ নিয়ে এসছে, তার জন্য এই যে বাগানে বেগুন তুলতে এসছে। নতুন গাছে আর কি সুন্দর লম্বা লম্বা বেগুন হয়েছে। তো এই বেগুন তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্না হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
উচ্ছেও আছে ওখানে গাছে দেখলাম।
হ্যাঁ, উচ্ছে তো আছে। নতুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে। আমাদের মারা এই চারা গাছগুলো বর্ষাকালে পোঁতে, আর বর্ষাকালে পুঁতে, আর এখন এই শীতের প্রথমেই নতুন বেগুন। এই যে একটা তুলেছি, কত বড়। আর এর থেকে আরেকটা বেগুন আছে এই দিকটা, এই দিকটাও বড় আছে। এই একদম গাটা তেল তেলে হয়ে আছে বেগুনের গা, মনে হচ্ছে শীতকালে তেল ঝরছে বেগুনের গায়ে। বেগুনটাও তুলে নেব। এখানে উচ্ছে আছে কিছুটা, উচ্ছে তুলে নিচ্ছি। আমাদের অলিভিয়া দাদু ভাইয়ের ঘাড়ে উঠে গেছে ওদিকে।
ওই তো তুমি সেই হাট কবিতার জায়গায় চলে গেলে। উচ্ছে বেগুন পটল মূলো,
হ্যাঁ, উচ্ছে বেগুন পটল মূলো, তো পটল আর মূলো দেই, কিন্তু উচ্ছে বেগুনটা আছে।
এই পুঁই শাক আছে।
পটল পটল মূলো।
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, শস্য চলা ময়দা হাটা, শীতের রেফার নকশা কাটা। তো শীতকালে আর এই বেগুন উচ্ছে।
এই পুঁই শাকগুলো জল দেওয়া হচ্ছে তো, মানে কাশি হচ্ছে, কাশি হচ্ছে।
ছোট, তুমি দাদু ভাইয়ের ঘাড়ে উঠেছ?
ও মা, এই গাছে একটা
দাদার ঘাড়ে উঠেছো? দাদার ঘাড়ে উঠেছো?
ওই এক সময় এইটা চলো, কিন্তু না দেখা একটু দেখে
ওই বেগুনটা পোকা লেগেছে,
পোকা লেগেছে না, কারণ
এইখানে এগুলো কিন্তু রসুন গাছ,
সাইড দিয়ে কটা পেঁয়াজ আছে মনে হয়।
পেঁয়াজ আছে, আগের বছরে পেঁয়াজ আছে।
এগুলো সব রসুন গাছ। রসুন গাছের ভিতরে লাল শাক হয়েছে, প্রচুর রসুন হয়ে যাবে। ওদিকে আলু গাছগুলো মাথা তুলে দিয়েছে।
লাল শাকগুলো তুলে দিতে হবে, না হলে রসুন গাছ বাঁচছে না। এই সব বেগুনগুলো একই সাইজের বেগুন।
আর লাগবে?
এই না আর লাগবে না, এই চারটে তুলে নিয়েছি। আর গাছে তো প্রচুর বেগুন আছে, এই যে কি সুন্দর।
চলো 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 চলো,
এবার গিয়ে কাটবো আর কেটে মাকে গুছিয়ে দেবো, রান্না করবো।
প্রচুর কাজ।
এইগুলো বেতো শাক হয়ে আছে, এই যে সবুজ সবুজ এগুলো।
খড় দিয়ে ওই ঘেরার বাইরে কেউ যাবে না। এখানে ধান ঝাড়াইয়ের প্রস্তুতি পর্ব চলছে। বিশেষ কিছু নেই, অল্পই ধান আছে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে ধান ঝাড়াইয়ের মেশিন, আর ওই মেশিন চালানোর জন্য এইখানে আরও একটা ছোট ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিনটা এখানে দড়ির সঙ্গে সেট করা, এটা স্টার্ট দিলেই ওই মেশিনটা চলবে, ওটা আর পা দিয়ে চালাতে হবে না। এখানে সেজো কাকাদের ধান ওড়ানো হবে, তার প্রস্তুতি পর্ব চলছে। একটা জল ছেঁচা পাম্পের সাথে ফ্যান লাগানো হয়েছে। এখন মোটামুটি চালিয়ে দেখে নিচ্ছে কেমন হয়েছে। প্রচণ্ড হাওয়া, শুধু ধান দেওয়া যেটুকুনি টাইম, এই যে ধান দেওয়ার যেটুকুনি টাইম, তো সুন্দর ব্যবস্থা, অভাবনীয়, মুহূর্তের ভিতরে ওড়ানো হয়ে যাবে। শুধু সময়ের অপেক্ষা, কয়েক মুহূর্তের ভিতরে অত বড় একটা ধানের রাশ ওড়ানো হয়ে যাবে।
ধান উড়ানো হচ্ছে,
হ্যাঁ, তুমি করে চেষ্টা করবে নাকি? দেখো
চেষ্টা করলে হবে না কেন?
দেখো, ট্রাই করে দেখো। এসে গেছে সঙ্গীতা।
আরো হাওয়া দিচ্ছে মনে হয়, উপরে হাওয়া, আরো হাওয়া দিচ্ছে। আগে এটা কুলো দিয়ে হাওয়া দিতে হতো, আর এখন দেখো কত সহজ মেশিন হয়ে গেছে।
এই জল দিচ্ছে কেন?
এই মোটরে গরম হয়ে যাবে, এই জন্য জল দেওয়া হচ্ছে।
সঙ্গীতা ফেলো।
এইদিকে চলে আসছে।
চারজন একসাথে ধান ওড়াচ্ছে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, শুধু মুহূর্তের অপেক্ষা।
কাকাদের ওই আর এখানে চলে এসেছি বাবাদের এই মাঠটা। আগে পর্বে দেখিয়েছি, বয়ে দিয়েছিলাম, এখন ঝাড়াই হবে।
ওখানে একটা মেশিন, ধান ঝাড়াই মেশিন, ওখান থেকে দড়ি সেট করে এনে এখানে এই চায়না ডিজেল ইঞ্জিন, এর সাথে দড়ি সেট করা। এই মেশিনটা চলছে, এটা ডিজেল ইঞ্জিন, এটা এখানে কারেন্ট নেই, এর সাথে ওই মেশিনটা চলছে। খুব দ্রুত হচ্ছে। ওটা পা দিয়ে চালানো মেশিন, কিন্তু আর পা দিয়ে চালানো হবে না। যেমন সেলাই মেশিন এখন সব মোটর লাগানো হয়েছে, ওটাও মোটরে চালানো যায়, কিন্তু চায়না মেশিন আছে, তাই চায়না মেশিন দড়ি দিয়ে সেট করা। কারেন্টের আর একটা মোটর লাগালেই হতো। আর ছেলে পিলে সব মাঠে চলে এসছে, ওখানে খেলা করছে। বলে
বহুদিন পরে আবার এই মেশিনে ধান করছি, একটু ভয় ভয় করছে।
মোটামুটি ধান সব ওড়ানো শেষ, এবার শুধু বস্তায় ভরার পালা। কয়েক মুহূর্তের ভিতরে এতগুলো ধানের রাশ সব ওড়ানো হয়ে গেল। এক সময় এই ধান সব কুলো দিয়ে ওড়াতে হতো, কত সময় লাগতো মানুষের। এইবার বস্তায় ভরে বাড়ি নিয়ে যাওয়ার পালা।
বানতে হবে, ধান তুলতে হবে, নাড়া কাটতে হবে, আবার
ধান তুলতে হবে। এই নাড়া চারিদিকে হয়ে আছে, খড়ের গোড়া, এগুলো গ্রাম ভাষায় নাড়া বলা হয়। এগুলোর গোড়া কাটতে হবে, কেটেই আবার এই খরার চাষ ধান রোপণ করা হবে।
ধানের ধুলো গায়ে লাগছিল, আবার একটা জামা গায়ে দিয়ে নিয়ে আসলো। হ্যাঁ, এই ধুলো আর ধুলো লাগার ভয় থাকে না একটু। আর ধানের ধুলো লাগলে খুব অ্যালার্জি হয়, গা চুলকায়।
ধানগুলো প্রায় শেষ হয়ে এসছে, এইবার মেশিন বন্ধ করে দিতে হবে। আর বিশেষ নেই, অল্প দুটো চারটেই আছে। ঐশিকার দিদিমা রান্না বান্না সেরে চলে এসছে, হাতে হাত লাগিয়ে এক্ষুনি হয়ে যাবে। এখানে শেষ নয়, এখন ধান ঝাড়তে হবে, ধান গাছে দিতে হবে, ওড়াতে হবে, অনেক কাজ। ব্যাস হয়ে গেল ধান ঝাড়াই আজকের মতো।
শেষ লাস্ট ধানের গুঁড়োটা সঙ্গীতা ঝাড়াই করছে। সেটা দাদু কুটিগুলো পরিষ্কার করছে।
হয়ে গেল ধান মারানো। এখানে যেগুলো ছিল সেইগুলো হয়েছে, আর এখনো মাঠে ধান কিছুটা কাটতে বাকি আছে, বিকেলবেলা কাটতে যাওয়া হবে।
এক একজনের এক এক রকমের কাজ।
ওগুলো কি
কইলে কি করছো? খেলাও হচ্ছে একটু।
কি হচ্ছে ওগুলো?
মাঠে প্রচুর ধান পেয়েছে।
জেঠু, এই জেঠু, ও বাবা।
কালকের ধান বয়ে নিয়ে আসা হলো, সকালবেলা সেই ধান মেশিনে ঝাড়াই হলো, আর এখন সেই ধান মোটরের গায়ে হাই স্পিডের ফ্যানের ব্লেড লাগিয়ে ধান ওড়ানো হচ্ছে। কত কম সময়ে কত বেশি কাজ হয়ে গেল। প্রযুক্তি আজ মানুষকে কোথায় নিয়ে পৌঁছে গেছে। আর এখন মেশিন তো আছেই, মেশিনে কেটে সঙ্গে সঙ্গে উড়িয়ে দিচ্ছে। আর যেসব জায়গাগুলো মেশিন যাচ্ছে না সেইখান থেকে ধান কেটে মাঠে খামারও বানাতে হচ্ছে না, একটা নেট বা প্লাস্টিক, সেই প্লাস্টিকের উপরে ফেলে তার উপরে ঝাড়াই মেশিনের সঙ্গে চায়না মেশিন ফিট করে ধান ঝাড়াই করে এবার সেইখানে দাঁড়িয়ে মোটরের গায়ে প্লাস্টিকের পাখা লাগিয়ে কত কম সময়ের মধ্যে ধান পরিষ্কার করে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তার থেকে ভুসোগুলো ধরে নিয়ে আর একবার দিলেই পরিষ্কার। লোক সব ফাঁকা হয়ে গেছে, দুপুরের টাইম হয়ে গেছে। অলিভিয়া, ঐশিকা, ঐশিকার মা, ওরা সবাই বাড়ির দিকে গেছে। অলিভিয়া এসে পড়বে। এখানে আর এক রকম কাজ। ছোট কাকা ছোট কাকিমা এই মেশিনে ধান কেটে খড়গুলো সব ফেলে দিয়ে গেছে, সেগুলো আবার এই দুটো লাঠি নিয়েছে, নিয়ে এক জায়গায় করছে, এগুলো গরু খাবে। এই যে মেশিনে যেখান থেকে যেখান থেকে কেটে নিয়ে গেছে সেখান থেকে সেখান থেকে শুধু ধানগুলো নিয়ে খড়গুলো রেখে চলে গেছে। গ্রামের কাজের শেষ নেই।
না, এটা ছোট, অনেক।
অনেক ছোট, অনেক
ধান ঝাড়াই হয়ে গেল, ওড়ানো হয়ে গেল, বওয়াও হয়ে গেল। এইবার প্লাস্টিক গুছিয়ে বাড়ি যাওয়ার পালা।
নিচ্ছে।
কুটি চলে গেল, থাকলো পড়ে ঘুষু।
ধান মাড়াই করার পরে তো ধান উড়ানো হলো, আর আমি থাকতে পারিনি। অলিভিয়া চান করানো হলো, খাওয়ানো হলো, আমি বাড়িতে চলে এসেছিলাম। আর ওর সঙ্গে আমিও স্নান করে নিয়েছি। আর মা বাবা ঐশিকার বাবা মিলে ধানগুলো বাড়িতে নিয়ে এসছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।